আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়ানা মুহাম্মদ। দীর্ঘ অনেক দিন পর আমরা প্রাতভ্রমণের কথনে কিছু কথা বলার সুযোগ পাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই সুযোগ করে দিয়েছেন। দুনিয়াবি অনেক ব্যস্ততা, সেজন্য হয়তো প্রাতভ্রমণের কথন রেগুলারলি করা যায় না। আল্লাহ আমাকে মাফ করুক, এই দুনিয়াবি ব্যস্ততা থেকে বের হয়ে প্রাতভ্রমণের কথনের সময় দিতে পারছি না সেজন্যে। তো আমাদের টপিকটাও আজকে এরকম হওয়া উচিত, যাতে করে আমরা আসলে বুঝতে পারি যে দুনিয়াবি ব্যস্ততা থাকবে, এটাকে আমরা উপেক্ষা করতে পারবো না, কিন্তু এর ভেতরেই দিনই কাজ করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেও সময় দিতে হবে। তো এই জিনিসটা আমাদের রিয়েলাইজেশন আসতে হবে। আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্কটা আসলে জোরালো করতে হবে। সো আল্লাহর সাথে সম্পর্ক কীভাবে জোরালো করা যায়, আল্লাহর সাথে সম্পর্ক কীভাবে ভালোই করা যায়? আমরা আসলে অনেক সময় চিন্তা করি যে সমাজের কিংবা আমাদের এলাকার অনেক গণ্যমান্য বা অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে সম্পর্ক কেমন, ওটা নিয়ে আমরা চিন্তিত। কিংবা আমরা যদি জব ক্ষেত্রে থাকি, জব ফিল্ডের হচ্ছে ওই লোকদের সাথে সম্পর্ক আমাদের কেমন, যারা প্রভাবশালী, ঠিক আছে, বসদের সাথে, সিনিয়রদের সাথে সম্পর্ক কেমন, ওটা নিয়ে আমরা টেনশনে থাকি যে ওদের সাথে সম্পর্ক ভালো কিনা। ওদের সাথে সম্পর্ক ভালো হলে প্রমোশনে একটু সুবিধা টুবিধা হয়, তাই না? তারপরে হচ্ছে যে টিচারদের সাথে সম্পর্ক ভালো কিনা, টিচারদের নজরে থাকলে ভালো, সব কিছুতেই ভালো সুযোগ টুযোগ পাওয়া যায়। তো এর চাইতেও যেটা খুব ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে যে এই মহাজগতের যিনি সৃষ্টিকর্তা, এই মহাজগতের যিনি পালনকর্তা, যিনি মহামহিম, যার ক্ষমতার কোনো শেষ নাই এবং যার কাছে ধরা না দিলে আমাদের আলটিমেট কোনো মুক্তি নাই, ঠিক আছে, যে আমাদের আলটিমেট মুক্তির জন্য তার কাছে ধরা দিতেই হবে। সো এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্ক আমাদের কেমন, ঠিক আছে? কারণ আমরা যদি আল্লাহর হয়ে যাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ধরা দেই, তবেই কিন্তু আমাদের মুক্তি। মুক্তি কেমন? আমরা জান্নাতের আশা করতে পারি ইনশাআল্লাহ। কারণ আপনি আল্লাহর কাছে ধরা দেওয়ার মানে কি? যাবতীয় পাপ থেকে দূরে থেকে কি আল্লাহর জন্য আপনি কাজ করবেন, ইবাদত বন্দেগী করবেন। তো এটা আসলে মিন করে যে আপনি জান্নাতে যেতে চান, জান্নাতে যাওয়ার জন্য আপনি অগ্রসর হয়েছেন। সো এই জন্য আল্লাহর সাথে সম্পর্ক আমার ভালো, ভালো আছি, ঠিক আছে, আল্লাহর সাথে আমার অনেক ভালো সম্পর্ক, এইসব মুখে বললে তো আর হলো না। তাহলে সম্পর্কটা ভালো কিভাবে হয়? সম্পর্ক ভালো হওয়ার প্রথম শর্ত হচ্ছে সালাত। সালাত আদায় না করলে আল্লাহর সাথে সম্পর্ক ভালো করা যাবে না।
দৈনিক দৈনিক আমরা পাঁচবার হাজিরা দিচ্ছি মসজিদে গিয়ে। এই পাঁচবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আমাদের কথা হচ্ছে, তাই না? পাঁচবার হচ্ছে আমরা মসজিদে গিয়ে সালাত আদায় করছি এবং সেই সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আমাদের সম্পর্ক হচ্ছে, কথা হচ্ছে। এখানে হয়তো অনেকে আছে যারা তাহাজ্জুদের সালাত আদায় করেন, আরও বেশি বেশি নফল সালাতও আদায় করেন, তাদের সম্পর্ক কিন্তু আরও ভালো হয়ে যাচ্ছে, তাই না? যে তারা আল্লাহর সাথে আরও ভালো সম্পর্ক তৈরি করে ফেলছেন, তাই না? একান্তে তাদের মনের কথাগুলো আল্লাহকে বুঝিয়ে বলছেন, আল্লাহ শুনছেন, আল্লাহ শুনেন, আল্লাহ কিন্তু শুনেন কথা, তাই না? আল্লাহ যদি আমাদের কথা না শুনতেন, ধরেন আমরা কি, আমরা তো কত পাপিষ্ঠ মানুষ, আমাদের কথা যদি আল্লাহ না শুনতেন তাহলে আমরা যে তওবা করি এগুলো কিভাবে কবুল হতো? হ্যাঁ, এগুলো তো মানে আল্লাহ তো বলছেন যে তওবা করলে যে কোনো মুহূর্তে আল্লাহ কবুল করবেন, ঠিক আছে? এই যে কবুল করবেন, তাহলে কথা না শুনলে, ডাক না শুনলে কিভাবে কবুল করবেন, ঠিক আছে? এবং যে কোনো সময় যে আল্লাহর দিকে ফিরে আসা যায়, এটা আমরা ওই হাদিস থেকে কিন্তু আমরা মানে এটা পাই যে মরুভূমিতে উট হারিয়ে ফেলা এক ব্যক্তি যখন বসে বিশ্রাম নিচ্ছিল মৃত্যু সুনিশ্চিত জেনে, তখন সে তার খাবার সহ ওই উটকে আবার দেখতে পেল, ফিরে ফিরে পেল আর কি। তখন সে কি বলছিল যে মানে বাক্যটা উল্টে ফেলছিল আর কি, যে এত খুশি হয়েছিল, কারণ সে জানতো সে মারা যাবে। তখন বলছিল যে হে আল্লাহ, তুমি আমার বান্দা, আমি তোমার রব, নাউজুবিল্লাহ, মানে খুশিতে বাক্যটা উল্টে ফেলছিল। তো ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে ওই বান্দা যত খুশি হয়েছিল যে মৃত্যু সুনিশ্চিত জেনে তার উটকে দেখতে পেয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চাইতে অনেক বেশি খুশি হন যখন একজন বান্দা তওবা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ফিরে আসেন, ঠিক আছে? সো এ থেকে আমরা বুঝতে পারি আল্লাহ চান আমরা আল্লাহর দিকে ফিরে আসি, আমরা পাপ ছেড়ে দিয়ে আল্লাহর দিকে ফিরে আসি, তওবা করি। তো এই জন্য আমাদেরও চেষ্টা করতে হবে যে অতীতে যা হয়ে গিয়েছে হয়ে গিয়েছে, এগুলা তো আমরা ধরে আর কিছু করতে পারবো না। এই জন্য আমরা এখন যে অবস্থায় আছি, যেখানে আছি, আমাদের উচিত যে আল্লাহর দিকে প্রত্যাবর্তন করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ধাবিত হওয়া প্রয়োজন আমাদের। যেটা হয়ে গেছে অতীতে সেটা আমরা দূর করতে পারবো না, কিন্তু বর্তমানে আমরা আল্লাহর দিকে ধাবিত হওয়া প্রয়োজন এবং আল্লাহর সাথে সম্পর্ক বাড়ানো প্রয়োজন। সম্পর্ক বাড়ানোর দুইটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে, এক হচ্ছে সালাত আদায় করা, দুই হচ্ছে কোরআন তেলাওয়াত করা, ঠিক আছে? সো আমি গুনাহগার সহ আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, সবাই যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আল্লাহর সাথে সম্পর্ক ভালো করতে পারি, ঠিক আছে? এবং আমরা যে সালাতগুলা সবার সামনে পড়ছি সেটা তো পড়ছি, আমরা চেষ্টা করব আড়ালেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কিছু বোঝানোর জন্য, কিছু কথা বলার জন্য, মনের গহীনে আমাদের যে কথাগুলো, সুপ্ত কথাগুলো যেগুলো আছে, যেগুলো হয়তো দুনিয়ার কোনো মানুষ জানেন না, দুনিয়ার কেউ জানে না, সেই কথাগুলো আল্লাহকে বুঝিয়ে বলি। দেখি না বলে কি হয়, একদিন বলে দেখি কি হয়। সো ইনশাল্লাহ আমরা আজকে থেকেই শুরু করব আমাদের সেই জার্নি, যে জার্নি হবে সম্পর্ক ভালো করা, দুনিয়াবি কোনো মানুষের সাথে না, দুনিয়াবি কোনো বসের সাথে না, শিক্ষকের সাথে না, আমাদের রবের সাথে। কোন রব? যে রব আমাদের অতি নিকটে, তাই না? এত নিকটে আর কেউ নাই, এবং আল্লাহ ছাড়া আমাদের প্রকৃতপক্ষে আপন কেউ নাই। এটা কি মুমিনের এটা একটা বিশ্বাসের বড় জায়গা না, যে আল্লাহ ছাড়া আমাদের প্রকৃত আপন কেউ নাই। তো ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আজকে থেকে আল্লাহর সাথে সম্পর্ক অল্প অল্প করে একটু একটু করে বাড়ানোর জন্য, যাতে আল্লাহর সাথে সম্পর্ক আরও ভালো হয়। সবাই ভালো থাকবেন। যারা মারা গেছে তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদের কবরের আযাব মাফ করে দিক, তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করুক। সবাই আমি এই গুনাহগারের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকেও মাফ করে দেন, কেউ ভালো পথে পরিচালিত করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।